আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আজকে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। আজকে আপনাদেরকে কিছু ডিজাইন দেখাবো এবং টাইলস সম্পর্কে কিছু পরামর্শ দেবো, কীভাবে টাইলস লাগাতে হয়। যারা টাইলসের কাজ করাতে চাচ্ছেন বা টাইলসের কাজ করাবেন চিন্তা ভাবনা করতেছেন, অথবা যারা টাইলসের কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখব দেখুন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে তাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আসলে ভাই আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওগুলো বানিয়ে থাকি, তারপর যদি আপনাদের কাছ থেকে লাইক কমেন্ট শেয়ার এগুলো না পাই তাহলে আসলে ভিডিও বানানোর মতো তেমন কোনো ইচ্ছা থাকে না ভাই। তো ভাই আপনাদের কাছে অনুরোধ রইল ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে একটি লাইক দিয়ে যান, সম্ভব হলে একটি শেয়ার করে দিবেন। আর আপনার কাঙ্ক্ষিত মতামতটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন, অথবা ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন কলের মাধ্যমে জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করলাম। তো ভিউয়ার্স, এই এখানে হচ্ছে আমাদের কিছু ডিজাইনের কাজ চলতেছে। যারা টাইলসের কাজ করাবেন, যদি আমাদেরকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যারা টাইলসের কাজ করাচ্ছেন অলরেডি, যে ফ্লোরে যে কাজ করার যে নিয়মটা, এখানে দেখতেছেন মিস্ত্রি ভাই বালু ভাঙতেছে, বালু সমান করতেছে। বালু সমান করার আগে নিচে গ্যারাটিন ব্যবহার করতে বলবেন না, নিচে অবশ্যই গ্যারাটিন দিয়ে তারপরে বালু সমান করবেন। তারপরে বালু সমান করা হয়ে গেলে বালতিতে আপনার সিমেন্ট দিয়ে পানি একসাথে মিক্স করে গ্যারাটিন, যেটাকে আমাদের বাসায় বলে গ্যারাটিন গোলাতে হবে অবশ্যই। তো গ্যারাটিন যেভাবে দেওয়া হইতেছে ঠিক এভাবে গ্যারাটিন দিবেন। কোনো জায়গায় খেয়াল রাখবেন কোনো জায়গায় যাতে গর্ত না থাকে, বালুটা যাতে এক লেভেল থাকে, তাহলে টাইলস কোনো সময় আওয়াজ দিবে না। আমরা যেটাকে বলি যে টাইলস ফাঁকা রয়েছে নিচে, তো বালুটা যদি গর্ত হয়ে যায় তাহলে কিন্তু টাইলসটা নিচে ফাঁকা থাকে। তো এই জিনিসটা খেয়াল করবেন বালুটা লেভেল আছে কিনা। তারপরে হচ্ছে গিয়ে আপনার টাইলস বসানো শুরু করবেন। আর ওই পাশে আমাদের একটি সুতা আছে, অবশ্যই যে রুমে টাইলস বসাবেন চতুর্পাশে লেভেল করে আপনার চব্বিশ চব্বিশ টাইলস হলে মিনিমাম আপনার দেড় ইঞ্চি বালু নিতে হবে, সর্বনিম্ন দেড় ইঞ্চি বালু নিতে হবে। বেশি হলেও আপনার যেখানে যতটুকু বালু খাবে আর কি, ফ্লোর যে জায়গায় আপ ডাউন আছে ওই জায়গায় তো ওই পরিমাণে বালু খাবে। সর্ব সবচেয়ে উঁচু জায়গা থেকে আপনি দেড় ইঞ্চি বালু নেবেন। আর এখানে হচ্ছে মূলত যে কাজটা করা হইতেছে, এটা প্রত্যেকটা টাইলসে গ্রুপ দিয়ে লাগানো হইতেছে, জয়েন্টগুলো যাতে একটু ফাঁক রাখা হয়, যার কারণে গ্রুপ দেওয়া হইতেছে। আপনারা দেখতেছেন প্রত্যেকটা টাইলসে কিন্তু গ্রুপ দিয়ে লাগানো হইতেছে। তো ভাই গ্রুপ দিয়ে লাগানোর কারণ হচ্ছে গিয়ে প্রত্যেকটা জয়েন্ট ক্লিয়ার থাকবে, ফুটিং দিতে খুবই সুন্দর হবে, টাইলসের কোনো উঁচু নিচেও দেখা যাবে না। আর হচ্ছে গিয়ে গ্রুপ জয়েন্টটা দেখতেও অনেক সুন্দর লাগবে, যেহেতু প্রত্যেকটা জয়েন্ট একুরেট থাকবে তখন এটা দেখতে ভালো লাগবে, যার কারণে এখানে গ্রুপ দেওয়া হইতেছে। আর গ্যারাটিন দেওয়াটা কিন্তু আপনারা সবাই খেয়াল করবেন, যখন যে এখানে যে কাজটা হইতেছে এটা কিন্তু বালুতে কিন্তু একটু কোনো জায়গায় গর্ত হইতেছে না, একদম লেভেল থাকতেছে, যার কারণে এই টাইলসটা বসানোর পরে কোনো জায়গায় আওয়াজ দেওয়া সম্ভব নয়, কখনোই আওয়াজ দেবে না এই টাইলসটা। আর যেভাবে গ্রুপ দেওয়া হইতেছে খেয়াল রাখবেন, আপনারা যদি গ্রুপ জয়েনের কাজ করতেছেন তাহলে এভাবে গ্রুপ দিয়ে নেবেন, তাহলে জয়েন্টটা একমাপ হবে সব দিকে। আর একটা কথা ভাই বলে রাখি, আপনারা যদি যারা টাইলসের কাজ করাবেন, মানে একটা রুম করতে টাইলস করতে কত টাকা খরচ হবে, একটা বাথরুম করতে কত টাকা খরচ হবে, মানে আপনি যে জায়গায় কাজটা করতে চাইতেছেন ওই জায়গাটা টাইলস বসাইতে কত টাকা খরচ হবে, আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন ভিডিও কলের মাধ্যমে, অথবা আপনি যদি মাপ জানেন কত স্কোয়ার ফিট আছে ওইখানে ওই মাপটা বলে দিলে কিন্তু আপনাদেরকে আমরা সঠিক হিসাবটা দিয়ে দিতে পারবো কত টাকা খরচ হবে। তো ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা জেনে নিতে পারেন কতটুকু জায়গায় টাইলস করালে কত টাকা খরচ হবে, ওয়ালের টাইলসের দাম কত, ফ্লোরের টাইলসের দাম কত, মিস্ত্রির দাম কত, কতটুকু বালু সিমেন্ট লাগবে, এ টু জেড হিসাবটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, অনেক কথাই বলে ফেললাম, তো আজকে এই পর্যন্তই। আর আপনারা যদি আমাদের কথাগুলো বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে, কোনো জায়গায় যদি কোনো কথা ভুল বলে থাকি তাহলে দুঃখিত, যতটুকু পারলাম ততটুকু বোঝানোর চেষ্টা করলাম। তো এরপরেও আপনাদের যদি কোনো যা কোনো কিছু বলার থাকে তাহলে কমেন্টের মাধ্যমে বলে দিবেন, আর চাইলে আপনি সরাসরি ফোন কলের মাধ্যমে বলতে পারবেন। আর আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে টাইলসের কাজ করে থাকি, আপনি চাইলে আমাদেরকে দিয়েও কাজটি করতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটি বেশি বেশি দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।